আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির নৌকা এবং মানুষের ক্ষেত্রে অথবা বন্দুক এবং গুলির ক্ষেত্রে এই যে নৌকা এবং মানুষ এবং বন্দুক এবং গুলি সম্পর্কিত যে অঙ্কটি এসে থাকে, অর্থাৎ এমন বলা হয়ে থাকে যে একটা ব্যক্তি একটি নৌকাতে উঠলো, যে নৌকার বেগ ছিল এত এবং নৌকার ভর ছিল এত, মানুষের বেগ ছিল এত, মানুষটা ভর কত, এমন হতে পারে। অথবা একটি পিস্তল থেকে একটি গুলি এত বেগে নিক্ষেপ করা হলো, যেখানে গুলির বেগ দেওয়া আছে, পিস্তলের যে গুলি গেল সেটার ভর বেগ দেওয়া আছে, বলা হলো যে বন্দুকের ভর কত, এই সম্পর্কিত অঙ্ক। তো চলো আমরা ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। তো এখানে আমাদের বল, এখানে লেখা আছে বন্দুক ও গুলি এবং নৌকা ও মানুষের ক্ষেত্রে, অর্থাৎ এই অঙ্কগুলো বন্দুক অথবা গুলির ক্ষেত্রে এসে থাকে অথবা মানুষ অথবা নৌকার ক্ষেত্রে সম্পর্কিত হয়ে আসে। তো এখানে একটি বন্দুকের ভর আছে দুই কেজি, এটি অঙ্ক দেওয়া আছে, বন্দুকের ভর দুই কেজি, গুলির ভর হলো দশ গ্রাম, গুলির বেগ হলো পাঁচশো মিটার পার সেকেন্ড, হলে বন্দুকের বেগ কত? তো ভিউয়ার্স, এখানে আমার মনে রাখতে হবে যে এখানে আমি লিখেছি এই দুইটা বড় এম বড় ভি, দেখতে অনেকটাই বড়, আর এখানে লিখেছি দেখতে শুনতে ছোট এম ছোট ভি। তো এই ছোট এম আর ছোট ভিটা হলো আমাদের যদি বন্দুক আর গুলির ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এটা গুলির, আর এই বড়গুলো হলো বন্দুকের জন্য। আর যদি মানুষ এবং নৌকার ক্ষেত্রে হয়ে থাকে ছোটগুলো হলো মানুষের জন্য আর বড় এম ভি হলো ওই নৌকার জন্য। তো ভিউয়ার্স, এখানে আমাদের দেওয়া আছে প্রথমে গুলির ভর হলো দশ গ্রাম, দশকে এক হাজার দ্বারা ভাগ করে zero point zero one KG আমরা কেজিতে করে নিলাম। তারপরে আমাদের গুলির বেগ দেওয়া আছে হলো ছোট ভি, অর্থাৎ এটা ছোট এম ছিল গুলির ভর, ছোট ভি হলো গুলির বেগ পাঁচশো মিটার পার সেকেন্ড। বন্দুকের ভর অর্থাৎ বড় এম হলো দুই কেজি, বন্দুকের বেগ কত? তো এই অঙ্কটি করতে হলে আমাদের সূত্র আমরা জানি বড় এম বড় ভি সমান মাইনাস ছোট এম ছোট ভি। আমাদের এখানে বের করতে হবে বড় এম, যদি বড় এম বার করি তো বড় এম বামে রেখে এই বড় ভি বের করতে হবে, বড় ভি বামে রেখে বড় এমটি ডানে যায়। তো এবার এটি গুণে আছে, এখানে আসলে ভাগ হয়, এখানে minus M V minus M এর মান হলো zero point zero one KG গুণ ভি এ হলো পাঁচশো, এই যে পাঁচশো, আর এম হলো দুই কেজি, এই যে এম হলো টু, এটা গুণ করলে হয় মাইনাস ফাইভ আর এটা হলো টু, মাইনাস ফাইভকে টু দ্বারা ভাগ করলে হয় minus two point five metre per second. অর্থাৎ এটি হলো আমাদের বড় ভি, অর্থাৎ এখানে আমাদের বন্দুকের বেগ এটা বের হলো, এটাই হলো অ্যান্সার। তো ভিউয়ার্স, এই অঙ্কটি ছিল বন্দুক এবং গুলি সম্পর্কিত, একইভাবে এই অঙ্ক থাকতে পারে নৌকা এবং মানুষ সম্পর্কিত। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।